দিনহাটা উৎসব অনুষ্ঠানে এসে গান গাইতে গিয়ে মাঝপথে আচমকাই অসুস্থ হয়ে পড়ল জনপ্রিয় গায়িকা মোনালি ঠাকুর। মঙ্গলবার রাতে অনুষ্ঠান চলাকালীন তার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিল, সেই কারণে অনুষ্ঠান মঞ্চ থেকেই নেমে পড়েন। প্রথমে তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে সেখান থেকে কুচবিহার রেফার করা হয়। আপাতত কুচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয় গুহর বাবা প্রাক্তন মন্ত্রী কমল গুহর আটানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে দিনহাটা উৎসবের আয়োজন করা হয়েছিল। দিনহাটা সংহতি ময়দানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেইখানেই অনুষ্ঠানে গান গাইতে এসেছিলেন জনপ্রিয় গায়িকা মোনালি ঠাকুর। অনুষ্ঠান মঞ্চে দীর্ঘ সময় ধরে গান গাইতেন তিনি। মঞ্চে গান গাইতে গাইতেই হঠাৎ করে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। পরে অসুস্থ বোধ করায় নিজেই মঞ্চ থেকে নেমে যান মোনালি ঠাকুর। প্রথমে তাকে তড়িঘড়ি দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়, পরে তাকে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কুচবিহার রেফার করা হয়। পরে কুচবিহারে একটি বেসরকারি নার্সিং হোমে ভর্তি করা হয় তাকে। বর্তমানে মোনালি ঠাকুরের চিকিৎসা সেখানেই চলছে এবং তার শারীরিক অবস্থা ওপর পর্যবেক্ষণ রাখা হয়েছে। এই ঘটনার পর উৎসবে উপস্থিত দর্শকরা এবং তার অনুগামীরা উদ্বেগ।